নমস্কার বন্ধুরা, মধুমিতার কিচেনে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বিউলির ডাল বেটে রস বড়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে বিউলির ডালগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালবেলা ওগুলো ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে মিক্সিতে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে এটাকে ফেটাতে হবে, আর কিচ্ছু না, শুধু নুন। যত ভালো ফেটানো হবে তত রসবড়াগুলো ফুলবে আর সফট হবে। এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সাদা তেল গরম হচ্ছে। এদিকে আমি ভালো করে বিউলির ডালগুলোকে ফেটিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ফেটাতে হবে। এদিকে আমি রসটাকেও গরম করে রেখেছি। খুব মোটা রস করব না, পাতলা করে করেছি। বেশি মোটা হলে রসগুলো ভেতরে ঢুকবে না। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে গন্ধটা খুব ভালো হয়। দেখুন এই রকম পাতলা হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বিউলির ডালটাকে একবার চেক করে নিচ্ছি যে হয়েছে কি ফেটানো। এই দেখুন জলের মধ্যে দিয়ে দেখে নিলাম, এই যে ভেসে উঠেছে, তার মানে ফেটানো হয়ে গেছে ভালোভাবে। এবার চামচে করে করে আমি এক চামচ করে এর মধ্যে দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে বড়া বানিয়ে নিচ্ছি। তেলটাকে একদম ভালো করে গরম করে নিয়ে আঁচটা কমিয়ে দেব। এবার এক এক করে সমস্ত বড়াগুলো আমি আস্তে আস্তে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, রসবড়া অনেকেই ভালোবাসেন, আমি প্রায় সময় বাড়িতে এগুলো করি। আর আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি তো, তাই নানা রকম মিষ্টি বানাই বাড়িতে যতটা পারি, তাই এটা শেয়ার করলাম আপনাদের সাথে। ও হ্যাঁ, এর মধ্যে একটু মৌরিও দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। কেউ কেউ মনে করতে পারেন যে এর মধ্যে একটু কালার দিয়ে, যে যাতে রসবড়াগুলো দেখতে বেশ সুন্দর হয়, ফুড কালার মিশিয়ে লাল বা অরেঞ্জ। আমি প্লেন করেছি, কালার দিইনি কোনো। এইভাবে প্রত্যেকটা রসবড়া আস্তে আস্তে করে ফুলে উঠছে, এই যে ভেসে উঠছে, মানে এক পিঠ হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। এগুলোকে বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজা হলেই হবে। ভেতরটা যেন কাঁচা না থাকে সেইভাবে ভাজলেই হবে।
এভাবে সব কটাকে উল্টে দিচ্ছি এক এক করে। সবগুলোকে উল্টানো হয়ে গেল আমার। আর একটুখানি রাখবো, তারপরেই তুলে নেব। রসটা গরম হয়ে ফুটে উঠেছিল, এবার আমি রসটাকে অফ করে দিচ্ছি। গরম অবস্থায় থাকাকালীনই রসবড়াগুলো রসের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি মনে করেন কোনো কিছু এতে আরও মেশালে ভালো লাগতো, সেটাও আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। এক সাইডে রসবড়াগুলো সরিয়ে দিয়েছি, দিয়ে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। এবার এই আরও দু তিনটে দেওয়ার পরে আমি বাকিগুলো তুলে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও কোনো যদি কিছু টিপস শেয়ার করতে চান সেটাও শেয়ার করতে পারেন আমার সাথে। সবকটা আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে, একটা প্লেটে তুলে নিয়ে এরপরে আমি রসের মধ্যে দিয়ে দেবো। বাকি তেলটাতেও রসবড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আবার একটা ব্যাচ দিয়ে দিলাম। এবার এগুলো হতে থাক, ততক্ষণে আমি আগের ব্যাচের বড়াগুলো তেলের থেকে তোলা হয়ে গেছে যেগুলো, সেগুলো আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি।
এগুলো আস্তে আস্তে উল্টে দেবো। বড়াগুলো সবগুলো দিয়ে দিলাম রসের মধ্যে। এবারে বেশ কিছুক্ষণ এগুলোকে চামচ দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি রসেতে, ভালো করে যাতে রসটার ভেতর ঢুকে যায়। দেখুন আর একটা ব্যাচও হয়ে গেছে। সব কটা বড়া একসাথে আমি তুলে নিয়ে এই রসের মধ্যে চুবিয়ে দিচ্ছি। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন সমস্ত বড়াগুলো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।